Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, দোকানে যেতে হবে। তোমরা তো জানোই আমার দোকান আছে। আর সকালবেলা উঠেই সব কাজ টাজ সারলাম, চান পুজো দিলাম, দিয়ে তোমাদের সাথে এগুলোই শেয়ার করবো যে রান্নার দিকে যাচ্ছি। চলো, বিছনাটা গুছিয়ে নিলাম এইমাত্র এক্ষুনি। আর এই যে পুজো দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো পুজো দিয়ে এখনও বাটা নামাইনি, ফোন চলে এসেছে। এই দেখো ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে নুন হলুদ দিয়ে আম দিয়ে দিয়েছি। আজকে আমের ডাল করব, টকের ডাল। আর এদিকে দেখো ভাতের জল রেডি করে নিয়েছি। আর আজকে এনেছে মাটন, মাটনটা এখনও খোলা হয়নি, মাটন রান্না হবে আজকে আলু দিয়ে। আর দোকান বাড়ি দুটোই। আর এই যে আমাদের চা দেখেছো, চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। তোমার দাদা ভাই ওই যে কি খাচ্ছ?
চা আর বিস্কুট, এই যে বিস্কুট, এই যে চা, আর এই যে আটা মাখবো রেডি।
আর ওই যে আটা মাখবে, তার জন্য তাড়াতাড়ি, আজকে তাও দেরি হয়ে যাচ্ছে। আর এটার মধ্যে চাল ভিজিয়ে রেখেছি, ভাত বসাবো তার জন্য। আর এইদিকে চা বিস্কুট আমি খাবো, খেয়ে নিই, তারপরে যা যা হবে সবই শেয়ার।
চল
ডালটা ফোড়ন দেবো দেখে সর্ষে আর লঙ্কা ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখন ঢেলে দেবো ডালের মধ্যে। আর এইদিকে বেগুনটা ভাজা করবো দেখে বেগুনের জন্য নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মাংসটা তোমার দাদাভাই ধুয়ে আর নুন হলুদ আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর এই যে টক দইটা দিয়ে এখন মেখে দেবে।
ম্যারিনেট করে রাখবো আর কি, তাহলে পরে আর প্রেশারে সিটি দিতে হয় না, মাংসটা ভালো গলে।
হ্যাঁ, তা প্রেসারে সিটি দিতে হয় না। আর আমাদের এখানে মাংসটা ভালোই। আর ওইদিকে আটা মাখবে দেখে তাড়াতাড়ি সব জোগাড় করে নিয়েছে। তা মাখাও এটা। হ্যাঁ, আমি ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন এই যে তেল বসিয়ে দিয়েছি, বেগুনটা ভাজা করে নেব, তারপরে মাংসটা করব। বন্ধুরা এই দেখো মশলাটা পেস্ট করে নিয়েছি। এটার মধ্যে রয়েছে টমেটো, পেঁয়াজ আর রসুন, কাঁচা লঙ্কা, লাল লাল পাকা লঙ্কাগুলো। আর এটার মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা আর হচ্ছে তোমার গরম মশলা, গোটা গরম মশলা। আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে। আর এদিকে পেঁয়াজটা আমি দিয়ে দেবো। তো পেঁয়াজটা দিয়ে দিলাম। এই পেঁয়াজটা এখন আমি লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে দেখো সব গুছাতে হবে, ঝুড়ি টুড়ি ধুতে হবে। তোমার দাদাভাই চায়ের জল রেডি করে দিল। আর এই যে মাংসটা তো ম্যারিনেট করা রয়েছে, এই দেখো। আর এই যে ভাতটাও হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? এই দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন আমি সব মশলাগুলো ঢেলে দেবো। তো দিয়ে দিলাম সব মশলাগুলো। এটা আগে কষিয়ে নেব। এই যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, হলুদ আর জিরার গুঁড়ো। নুনটা পরে দেবো, যেহেতু মাংসের মধ্যে একটু নুন দেওয়া আছে। বন্ধুরা এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই যে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। মাটন মাটন কারা কারা মাটন পছন্দ করো কমেন্টে জানিও। বন্ধুরা এই দেখো এখনও কষানো হচ্ছে, এখনও কষবে অনেকক্ষণ। কষানোর পরে তারপর আলুগুলো দেবো। আর এদিকে গরম জল করে নিয়েছি, এই যে গরম জলটা ঢেলে দেবো। এই দেখো কষানোটা হয়ে গেছে, এখন আমি সব আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে দিয়েছি, এবার একটু কষিয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে, আলুগুলোও দিয়ে দিয়েছিলাম। এখন আমি গরম জলটা ঢেলে দেবো। সব রুটি দিয়ে খাবে যেহেতু বেশি ঝোল করব না। বন্ধুরা এই দেখো মাংসটা আমার হয়ে গেছে, কালারটা কীরকম হয়েছে কমেন্টে জানিও। আর এখন আমি এই যে গরম মশলাটা দিয়ে দেবো, তাই গরম মশলাটা এই যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, পুরোটাই দিয়ে দিলাম গরম মশলা। তা মাংসটা হয়ে গেছে, এখন একটু নাড়া দিয়ে দেবো, হয়ে গেছে। এটুকু ঝোল রাখতে হবে, নাহলে না আলুতে টেনে যাবে, তার জন্য এটুকু ঝোল আমি রেখেছি, একদম ঘন ঝোল, দেখেছ। আর ওইদিকে সব দোকানের গোছাগুছি হয়ে গেছে, এই যে সব গুছানো হয়ে গেছে, এখনও সিলিন্ডার বাঁধেনি, বাঁধবে। আর এদিকে তোমার দাদা ভাই ছেলের সবার খাওয়া গেছে, এই যে ছেলে বসে রয়েছে, স্কুল নেই আজকে, ছুটি কিসের?
আজকে আজকে তোমার কালকে স্পোর্টস হয়েছিল বলে আজকে ছুটি দিয়েছে।
হ্যাঁ তো। আর এইদিকে একজন শুধু বলেছে ভাত খাবে, তার জন্য এই যে ভাত নিয়ে নিয়েছি এক বাটি, আর একটু আম ডাল, আর এই যে আমাদের ঘরের ডাল। আজকে এই ফ্রিজে তরকারিও রয়েছে। আর মাংসের ঝোল হলে তো আর কারোর কিছুই লাগে না, খাসির মাংসের ঝোল দিয়েই খাওয়াই যায়। বন্ধুরা এই যে মাংসটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এই হাঁড়ির মধ্যে নিয়ে নেবো। আর কারা কারা এরকম মাটন খেতে পছন্দ করো কমেন্টে জানিও। দেখেছো কি বড় বড় পিস করে এনেছি মাটন। মাটন দোকানে হবে আজকে কম্বো অফার, যারা যারা আমার দোকানে আসতে চাও চলে এসো। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো রাতের খাবার হচ্ছে টকের ডাল, তোমার দাদাভাইকে দিয়েছি, আর আমার জন্য নিয়েছি এই যে আলু সিদ্ধ আর ঘি, এই যে ঘি দিয়ে খাবো এখন আমি ভাত। আর ছেলে আর তোমার দাদাভাই খাবে এই যে মাংস রান্না করেছিলাম, সেই মাংসটা দিয়ে ওদের দেবো এখন খেতে। তা রাতের এই খাওয়া দাওয়া করে নিই, কালকে যেহেতু দোকান নেই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে দেখো সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.